যে কোনো মানুষ, যে কোনো মানুষ নয়, যে কোনো প্রাণী, ইবে স্বর্গর দেবতা হোক, ব্রহ্মলোকর ব্রহ্মা হোক, কিংবা এই মনুষ্যভূমির মানুষ হোক, কিংবা তির্যক, প্রেত, অসুর, নিরয় বা যে কোনো প্রাণী হোক, যে কোনো কুলোর একত্রিশ লোকভূমির ভিতরে যত প্রাণী আছে, যে কোনো প্রাণী যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয়, অরহত নয়, ততক্ষণ পর্যন্ত এই একবার এই দেহতুন এই দেহ, এই দেহতুন এই দেহ, এই দেহ বলতে মনুষ্য দেহ, আবার গরু, ছাগল, আঁশ, মুরগি, দেবতা, ব্রহ্মা, বিভিন্ন ধরনের দেহ আদি লাভ করে। যতক্ষণ না পর্যন্ত অরহত্ব বলে প্রতিষ্ঠিত অন্য পারে ততক্ষণ পর্যন্ত এই ধরনের জন্মগ্রহণ করিব নিশ্চিত। তবে এই জন্মগ্রহণ করলেও মৃত্যুর আগে এখন চিত্তগান উৎপন্ন হই ই অনুরোধ নির্ভর করিনে এবার গতি লাভ করে দেয়, মানে মরিবার আগদি যে চিত্তগান উদয় হয় এই চিত্ত লই নেই কি হয় দে, মানে তার ওই অন্য মিথ্যা দিয়ে প্রতিসন্ধি লাভ করে দেয়। এবারে হয় যেতে মরে জীবে চিত্ত, এবারে হয় দে এবারে হলো চ্যুতি চিত্ত, চ্যুতি চিত্ত মানে এতুন চ্যুত ওই দেরি, আর অন্দি জন্মগ্রহণ করে যদি বলে প্রতিসন্ধি চিত্ত। তাহলে দেখা যাচ্ছে এন্দি মজ্জি ক্ষণে অন্দি উৎপত্তি ওই। তাহলে এখন যারা হইত পারে হয়তো দেখা যাচ্ছে সম্রাট অশোকের কথা চিন্তা করলি দেখা যাচ্ছে ই তো সম্রাট অশোকে তো একেবারে ব্যাগ কোনে তারে সেবা যত্ন করে, এমনকি বিছন দি বিষের, এখন বিছন দি বিষের দেয় এতে ওই হঠাৎ করে বেফেছে বিছনের উপর কি বাড়ি রেখে দে তার মাথার মধ্যে দিয়ে, হ্যাঁ বাড়ি রেখে তার তো রাগচিত্ত উৎপন্ন হই, সেই রাগচিত্ত উৎপন্ন ওই নে এই চিত্ত লইনে মসজিদে তাই নাককুলুর মধ্যে গিয়ে, খনকুলুর মধ্যে গিয়ে, নাককুলুর মধ্যে গিয়ে, এবং এটা দেখা যাচ্ছে এর ভিতরে আবার জিবা আরা মল্লিকা দেবীর কথা হই, জিবা রাজা প্রসেনজিতের কি ওয়াইফ বা বউয়েরই কেন না বউ, তো এই রানী জিবে মারা গিয়ে ইবে কিন্তু বুদ্ধ শাসনের মধ্যে বহু কিছু দান করছি, এমন দানযোগ্য সম্পাদন করছি এক বুদ্ধর শাসনের মধ্যে একজন মাত্র এইরকম দান দে, মানে কোনো কিছুর অভাব নাই দে, এইরকম দান দে। তো এইভাবে মল্লিকা দেবীর মানে উদ্যোগে সম্পন্ন করা হইলেরই। সেই মল্লিকা দেবীও একসাথে তার স্বামীর অঙ্গে একখান মানে বড় মিশতা হইয়ে, মানে ছোট হাড় মিশতা নয়, বহুত বড় মিশতা হইয়ে, সেই ফাফর ফলে ইবেও কিন্তু খড়ে গিল নরহত মধ্যে গিল। তো এখন আবার দেখা যাচ্ছে সতীকে মানুষ আরো সতীকে উপাসক দেখা যাচ্ছে উগল দে পাঁচপান্ন বছর ধরে জল্লাতর হাজ গজিল পাঁচপান্ন বছর, কিন্তু যেদিন মরিব তার কয়েকদিন আগদি তাই এদিনেই মানে ইয়া সারিপুত্র বান্তেরে ইয়া দিয়ে পায়াসন্ন দান দিয়ে, সেই চিত্ত লইনে মারা গিয়ে পরবর্তীতে রোগাক্রান্ত হইনে ওই ফেডর অসুখ হইনে রোগাক্রান্ত হইনে মারা গে যায়, এবার স্বর্গত গিয়ে গই, হরে গিয়ে গই স্বর্গত গিয়ে গই। তাহলে দেখা যাচ্ছে গতি প্রকৃতি যেই যেতে মরিবার অত্যন্ত যে চিত্তগান থাকে সেই চিত্ত লইনে মানুষ কি করে প্রতিসন্ধি গ্রহণ করে। তবে এই অনুযায়ী যারা লৌকিক, আবার যারা লোকোত্তর, ইতারার কিন্তু গতি নির্দিষ্ট, ইতারা যেন বুক যেতে মরক না কেন ইতারা তুন ওই নিম্নগতিও দে এরকম হেতু নতাগণের কারণে ইতারা কোনোদিন নিম্নগতি লাভ নগরে। খারা যারা শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী মার্গ হলে প্রতিষ্ঠিত হয়, অর্হত তো আর গতি নয়, ইতারা তো গতিও হতো গতি নিরুতেই গড়ি ফেলে গিয়ে তারা তো একেবারে অরহত গিয়ে গই, কিন্তু অনাগামী পর্যন্তই তারা তো জন্মগ্রহণ করিব নিশ্চিত। যখন অনাগামী তারাও জন্মগ্রহণ করিব এক জন্ম, আবার সকৃদাগামী হইলে তারা আরো তিন জন্ম বাকি থাকে, তারপর হলে শ্রোতাপত্তি হইলে আরো সাত জন্ম কি থাকে বাকি থাকে। তবে ইতারার গতিগুণ ঊর্ধ্বগতি অবধি নিশ্চিত। আর যারা ওই এনে লৌকিক, লৌকিকের ভিতরে আবার দুই ভাগে বিভক্ত ও পৃথকজন হয় দের, যারা লৌকিক মানে যখন এখনো যারা মার্গফলে প্রতিষ্ঠিত নয় তারা হয় দে কি পৃথকজন। এই পৃথকজনের ভিতরে আবার দুই ভাগে বিভক্ত, উগুলিতে কল্যাণ পৃথকজন আর উগুলিতে অন্ধ পৃথকজন, দুই ধরনের পৃথকজন। অন্ধ পৃথকজন খারে হয় এবং কল্যাণ পৃথকজন খারে হয়, একটু করে ভাঙি দিয়ে। অন্ধ পৃথকজন যারা কর্ম ও কর্মফলরে কি নকরে বিশ্বাস নকরে এবং মিথ্যা দৃষ্টি সম্পন্ন, তারা দানাদি কুশল কর্ম সম্পাদন করলি যে মঙ্গলয় পুণ্যয় নির্বাণের হেতু হয় ইম বিশ্বাস নকরে, এই তারা হলো অন্ধ পৃথক জন। অন্ধ পৃথকজন হইতে কিলে তারা ইহ পরকাল ইউন জ্ঞান দিনে কি নগরে দর্শন নগরে বা বিশ্বাস নগরে দেই তারা অন্ধ পৃথকজন। আর কল্যাণ পৃথকজন খারা কিন্তু এখনো মার্গফলে প্রতিষ্ঠিত নময় বটে, কিন্তু তারা দান ধর্মরে কি করে দান করলে যে পুণ্যর ফল হয়, শিল প্রতিপালন করলে যে পুণ্য হয়, ভাবনা করলে যে পুণ্য হয়, লোভ দ্বেষ মোহ ক্ষয় গরিবের হেতু হয়, এবং কর্ম কর্মফলের বিশ্বাস করি যারা দানা আদি কুশল কর্ম সম্পাদন করে, শিলা আদি কুশল কর্ম সম্পাদন করে, ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন করে, ইতারা হদে কল্যাণ পৃথক জন, এই তারা হদে। তো এই যারা কল্যাণ পৃথক জন ইতারা বেশিরভাগ ক্ষেত্রে এই পার্সেন্টেজ অনুসারে ইতারা স্বর্গ আদি বা সদ্গতি আদি ভালো গতি আদি লাভ করিব দে নিশ্চিত। কিলে নিশ্চিত? আর মরিবার সতী ইতারা তুন ওই যেই কর্মগুণ গড়িয়েছি এই কর্ম অনুসারে তারা চিত্ত উদয় হইব। এই চিত্ত উদয় হইতে হইতে যে চিত্তগান মরিবার আক্ষণে উৎপন্ন হইব, এই চিত্তই এনেই তারা কি গতি লাভ গড়াইব। যেমন আরা আরেকখানি উপমা দিতে ওনারা বুঝি পেলাই, স্কুলের মধ্যে স্টুডেন্টের বহুত ধরনের স্টুডেন্ট আছে, তবে যারা ভালো ছাত্র ইতারা বেশিরভাগ ক্ষেত্রে ফার্স্ট করে দিয়ে কি নিশ্চিতর মতন। তবে মাঝে মাঝে ব্যতিক্রম ঘটনা ঘটে, মাঝে মাঝে ব্যতিক্রম ঘটনা জন্য অনেক ভালো ছাত্র শর্ট করে হঠাৎ করে কি মারা দেয়, ফেল মারা দিয়েও আছে, তবে বেশিরভাগ ভালো ছাত্র ফাঁস করে দিয়ে কি নিশ্চিত। ইয় যারা পৃথকজন ইতারা যারা শিলাদি আচরণ করে এবং ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন করে, অন্যান্য ভাবনা আদি কুশল কর্ম মানে দান শীল ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন করে, ইতারা কিন্তু সদ্গতি হয়ে ভালো গতি হয়ে ইয়ান নিশ্চিত, ইয়ান কিন্তু নিশ্চিত। সে কারণে তারা রাতিয়ে মরকর, দিনত মরকর, বেন্যে মরক কিংবা অন্যান্য মানে দুর্য মরকর, আর্য মরক, জ্যাতে মরক না কেন ইতারার গতি বোধ উদ্যোগতি কল্যাণ পৃথকজন অলিয়। আর যারা মার্গলাভী ইতারার কথা এটা ব্যাখ্যা করে দেখিলে ইতারা তো নিশ্চিত উদ্যোগতি বোধ ইয়ান কি গ্যারান্টি যুক্ত, ইয়ান কোনো এটা আর হনকে এটা আত দিবের মতন শক্তি নাই, পৃথিবীর আর কোনো শক্তি নাই দে মার্গলাভী অলর গতি নিম্ন গতি গরিদন, পৃথিবীর আর কোনো শক্তি নাই। এটা আরা হতাত দে ওই উদ্য দিকের কথা, যেমন আরা শুননি আহ বানর বানর বুদ্ধরে মধুদান দিয়ে দে, সেই খুশি লাফালাফি করি দে, এই মুহূর্তে মারা গিয়ে দে খুশি চিত্ত লই নে ওই বুদ্ধরে মধুদান দিয়ে দে, তাহলে ইবো হরে গিল গুই ওনারা জানান ধরো না হরে গিয়ে দে স্বর্গত গিয়ে দে, ওই তাবতিংশ স্বর্গত গিয়ে দে। ওনারা কি হতা নহন না নাকি এনে অভ্যেস নাই দে নাকি ঘরে বাড়ি হতা হন না ওনারা, অসুবিধা নাই, একেবারে ঘরোয়া ভাবে আরা উপদেশ দিতে। এটা কোনো এই নয় যে একেবারে ওনারা চুপ ওই তখন কথা না হইও এঙ্গুরি নারা, এটা দেশনা নদীর এটা একেবারে খোলাসা করিনে মন খুলিনে একেবারে দেশনা শুনিতে পারিবেন। এটা কোনো এই কথা নয় এরকম করি না কোনো কে হয়নে নাই, এরকম কথা হয় না থাকে না থাকে, হ্যাঁ এটা এরকম করে কেটকেটা দৈন্য খেয়ে নাই। এটা হলো ব্যাক কোন একেবারে গরোয়া পরিবেশে ধর্ম আলাপ করিবেন দে, গরোয়া পরিবেশে ব্যাগ কিছু কি করিবেন দে, গরোয়া পরিবেশে ধর্ম আলোচনা করি আর ধর্ম শিক্ষা গ্রহণ করজুম দে, কেন গ্রহণ করজুম দে। তো সে কারণে ওনারা অসুবিধা নাই, জিজ্ঞেস করতে পারবেন। আর কথার মাঝখানেও যদি নবুঝি থাকুন, মানে কথা হইতে হইতেও যদি মাঝখানেও যদি নবুঝি থাকুন, এডিও আর রিপিট সম্পূরক প্রশ্ন করিতে পারিবেন। তো
জল্লাদ জল্লাদর বাকি কর্ম ভোগ না করে।
আয় হইম আয় হই কিছু মানুষ আছে দে অকুশল কর্ম এমন ভাবে খাজ, অকুশল কর্মর কারণে আরো অকুশলত্তন অকুশলত যাই গই, আরো হতিকান আছে দে কুশলত্তন কুশলত যাই গই। তো এই বিষয়গানো একটু বিষয় আছে, আই ওনারারে ইয়াঙ্গানো ভাঙি দিম বিষয়গানোর দে এরকম আই ইউর মধ্যে ভাঙি দিই অল্প করি। যেমন বোধকে আয় পুণ্যর ফলে মানুষ এসছি, মানুষ এসছি আবার পুণ্যর ফলে চোখ কান নাক ইম বেকুম বালা ফাইদে ন ফাইনা না ভাই। তবে ফাইলিও যারা বুদ্ধিমান ইতারা চিন্তা করে দে আয় চোখ বালা ফাই দি পুণ্যর ফলে, তাহলে আয় চোখ দিনে খারাপ কিছু দর্শন নগর্জুম অনা নয়, তো খারাপ কিছু নচাইম, মুখ ফাই দি কি পুণ্যর ফলে, নইলে তো বোবা হইলে তো হতাই সৈন্য পাইতাম, তাহলে আয় মুখ দি খারাপ কথা কি নহইম। যারা কর্মফলের বিশ্বাস করে ইতারা এই মুখকানরে বালা হাজত ব্যবহার করে, আর টেং গম পাই ইউনাই পুণ্য হাজত ব্যবহার করি, ওই পুণ্যর ফলে জীবন আরো কি ফাইয়ে। তাহলে মঙ্গলসূত্র থ দেখি ওই মানে নিজরে পুণ্যে পূর্বের পুণ্যে উদ্ভাসিত থাকাই উত্তম মঙ্গল। তো যারা বুদ্ধিমান ইতারা পুণ্যর ফলে জীবন সম্পত্তি উৎপন্ন হই ইয়ানোর ভিত্তি করি আরো যদি পুণ্য করে তাহলে ইতি আর ওই সহজে অকুশলীয়ন বিপাকিম কি ভোগ করিবে বালা ভাই। আর ঐতিও যিবা খারাপ কাজে ব্যবহার করে ইতিও কিন্তু পূর্বের পুণ্যর ফলে মুখখান কি ভাই দে বালা ফাই দে। তাহলে ব্যবহার করানোর মধ্যে কিন্তু খাজল লাগানোর ক্ষেত্রে কিন্তু দুই ধরনের কি হই ব্যবহার হই। তো যারা বুদ্ধিমান ইতারা ওই পুণ্যর ফলে জিয়ান বালা গতি লাভ করে ইয়ানরে আরো বালা হাতের মধ্যে লাগাই না আরো ভালো গতি লাভ করে দিয়ে। তো ইয়ন মধ্যে জিয়ান ওই জল্লাতর যে বিষয়গান ইবে স্বর্গের মধ্যে কি হই গতিপ্রাপ্ত ওই এর ইয়ান এর দূর পর্যন্ত ত্রিপিটকের মধ্যে লিপিবদ্ধ আছে। তবে ওই জিয়ান যারা বুদ্ধিমান ইতারা এভাবে হাজত লাগাই দেয়। তবে কাহিনী জিয়ান কইলাম ইয়ান গান ধর্মপদ অট্টহতার মধ্যে আছে। ধর্মপতি বলে ত্রিপিটকর ত্রিপিটকের মধ্যে সূত্র পিটকের অন্তর্গত সূত্র পিটকের মধ্যে জীবে কুদ্দক নিকায় আছে, কুদ্দক নিকায়ের মধ্যে দ্বিতীয় নম্বর গ্রন্থের নাম হলো ধর্মপদ। এই ধর্মপদ গ্রন্থের মধ্যে কিন্তু এই জল্লাতর কাহিনী বে আছে।
কর্ম বেশি নষ্ট হয়ে গেছে।
তো এই কর্মবীজ আসলে নষ্ট হয় নয়, যতক্ষণ না পর্যন্ত মার্গফলে প্রতিষ্ঠিত নয় ততক্ষণ পর্যন্ত এই নয় যে কর্মবীজ নষ্ট হয় দে নয়, হেতু ইউন থাকি যে গই, কিন্তু থাকি গেলিও বিপাক দিবার সুযোগ নপাই দে, বিপাক দিবার কি নপাই দে সুযোগ নপাই দে। কেন করে ওই ওনারা কইলাম দে বালতুন আরো ভালো কাজ করে আরো বালাগান বিপাক ফলাত দে। তো যেমন আর ওনারা আরেকখানি উপমা দি, ধরুন হনুমিককে দি একজনে ব্যবসা করি নে মানে এক হাজার টাকা ইনকাম করছি ডেলি এক হাজার টাকা। তো ইতি কি করে, ইতি যদি চিন্তা করে দেয় এই এক হাজার টাকা মটত খাই নে খরচ করে ফেলাই, তাহলে ইতি আর ব্যবসা উন্নতি করতে পারব না। তো জীবে বুদ্ধিমান ইতি দেয় মটত নহায় নে টিয়া বাঁচায় নে এক হাজার টিয়া যাতে কম পায় ইয়ে নরে আবার ভালো হাজত লাগাই নে কি আরো ব্যবসা বাড়াইম, তাহলে ইতি লসের দিকে সহজে যাইব না, যাইব না, যাইব না হন না। এরা কি বেকুম বোবা ভাঙলার ওনারা যাইব না হইতে। হ্যাঁ আচ্ছা ঘরে বাড়ি ওনারা কথা হন না, তাই তো খারাপ কথা গুণ তো মুকুদি টপ টপ বাইর হয় না। বলি বলতে ঘরের মধ্যে সহ্য কথা হলে তো এত তো হয়। এখন ধর্ম কথা জিজ্ঞেস করছি দি ব্যাক কোনো চুপ হয়ে গিয়ে মানে একেবারে যেন এটা না নয়, কিন্তু এনে ঘরে বাড়ি সহ্য করন দেন বোধ কে এনে এনে মিশতা নকইবেন, সহ্য করন দেন এটা বোধ কি হ্যাঁ, তো প্রতিদিন দিন করে হর দেখুন না, তাহলে ওনারা সংস্কার ইয়ান হইকে হইকে সংস্কার ও সহ্যের দিকে পাং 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 করন, আর এনে বালা হতা হইতাম গেলি একটা বউ হয় না নয়? এই হলো তো মানুষের খাচ্যতা। এবার ওনারা নিজেরাই চিন্তা করি শোন, ওনারার মুখিয়েন খন খাজে বেশি ব্যবহার হয়, এই মধ্যে একটু করে প্রমাণ দিলাম দেরি হয় না নয়? তাহলে দেখা যাচ্ছে ওই ভালো হতা হইতে বলি এত মুখে বন্ধ রাখুন, তাহলে পূর্বর পুণ্যর ফলে মুখখান ফাইন বা পুণ্যর ফলে কিন্তু মুখিয়েন বেশিরভাগ ব্যবহার করেন তো হরে সহ্যের মধ্যে, কিন্তু ভালো হতা প্রচার করলে এত চুপ হয়ে থাকেন, তাহলে দেখা যাচ্ছে মুখিয়েন ভালো হাজের মধ্যে তেমন একটা কিডর ব্যবহার নরেডি। তো এই বিষয়খানে ওনারারে এই মুহূর্তে অনারারে দিনেই আমি বুঝে দিলাম দেরি কিছু মাত্র। এই ঠিক এই যারা এরকম করি না মানে খাজল লাগাই ওই পূর্বর বিসিউন ক্ষয় দেখতে মার্গফল লাভ করলে ইউগুনোর হেতু কি হয়েছে নষ্ট হয় দে, কিন্তু মার্গফলে প্রতিষ্ঠিত নইলি কিন্তু হেতু নষ্ট নয়। তো মার্গফলে প্রতিষ্ঠিত হইলি তবে হেতু নষ্ট হয়ে গেলি গিয়েও তার এই কর্মর বিপাক ভোগ করে, কিন্তু এই কর্মর বিপাক করতো না আবার নতুন করি না কর্ম কি নয় দে সৃষ্টি নয় দে। যেমন কর্ম বিভাগ বুদ্ধত্ব কোমর ব্যথা নুট্টু না, দেবদত্ত তারে ফাতর ফালা দিয়ে না নয় দে না নয় ফাতর, কিন্তু বুদ্ধ ওই কর্মফল বুক গড়লিও আবার এই এর আবার নতুন করি না কর্ম কিনো দে সৃষ্টি নয় দে, ইয়ান এর দূরত মধ্যে কি হয়ে যায় সমাপ্ত ওই যে। কিন্তু যারা মার্গফলে প্রতিষ্ঠিত নয় ইতারা যদি স্মৃতি সম্প্রজ্ঞানের ভিতর দিনে যদি নথাকে তাহলে ওই কর্ম দিয়েন বুঝছি ইয়ান অনুরোধ ভিত্তি করে আরেকখান কর্ম সৃষ্টি করে। যেমন একখান উপমা হতা হই, ধরন একজনে ধরন একটা উপমা হতা আরে হ্যাঁ উপমা হতা ধরন মানে এই উপাসকে এই উপাসকরে গাল দিয়ে কেন, তো গাল দিয়ে এখন এই উপাসকে যদি আবার তার রাগ সৃষ্টি করে তাহলে এখন এতে গাল খাই দে পূর্বর পূর্বর ফাফর ফলে, তো এখন যদি ইবে আবার উল্টো যদি তারে মারে তাহলে দেখা যাচ্ছে তার ওই পূর্বর কর্ময় গাল খাইয়ে এখন এর ভিতরে যদি আবার উল্টো বেড়ে মারে তাহলে কর্ম আরেকখান সৃষ্টি অন্যান্যর লম্ব আবার যদি গাল দিয়ে বটে ইবে যদি ভিতরে ভিতরে হয় ইবে গাল দিয়ে ইবে সুখী হোক আয় আর নতুন করে কর্ম কি নগজুম সৃষ্টি নগজুম ইবে সুখী হোক, তাহলে কর্ম এনে দূর কি হয়ে গই ফিনিশ হয়ে গিয়ে, তাহলে আর নতুন করে কর্ম সৃষ্টি হন না, কর্ম সৃষ্টি হন না হন না নর কিনলে কারণ তাই তো ক্রোধ চিত্ত আর ন বাড়াই পূর্বর ফাফর ফলে টিকে গাইল খাইউন বটে, কিন্তু গালিয়ে ন কর্মফল স্বীকার করি নে, কর্মফল বিশ্বাস করি নে, তাহলে এর মধ্যে তার প্রতি আর প্রতিশোধ স্পৃহা ন রাখন। প্রতিশোধ স্পৃহা মানে বোধকে প্রতিশোধ ন, তুই আর এখন গাইল দিয়ে জন্য আর সুযোগ ফাইলি যে এখন অক্ষতি কি লইম বতলা লইম, এঙ্গরে যদি ক্রোধ চিত্ত উৎপন্ন করে তাহলে দেখা যাচ্ছে কর্ম ক্ষয় নময় ওই পূর্বর কর্ময় তাই ভোগ করছি, এখন আবার নতুন করিও আবার কি সৃষ্টি করে কর্ম সৃষ্টি করেন। তবে এই মধ্যে যদি যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা চিন্তা করে দেখেন পূর্বর কর্ম ফলে বা ইহ জন্ম তো বিভিন্ন কর্মর কারণে এই গাইডলাইন শূন্য, তাহলে ইতিও সুখী হোক মনে মনে ইয়াং হই না যদি তার প্রতি আর কোনো প্রতিশোধ স্পৃহা নরাখে, ক্রোধ উৎপন্ন নকরে, রাগ উৎপন্ন নকরে, বিদ্বেষ উৎপন্ন নকরে, তাহলে তার ওই পূর্বরিয়া নখয়ে গিয়ে গই আবার নতুন করিও কোনো খারাপ কিনর সৃষ্টি নর। এখন ক্লিয়ার হইল বিষয়গান এই এঙ্গরি নেই, মানে বিষয়গান হলে ব্যানিশ গরম। তবে যারা মার্গলাভি ইতারা তুনিয়ান অটো থাকে, মানে নতুন করে কর্মবীজ সৃষ্টি হইবার মতন তার হেতু নেই নথাকে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত মার্গফল সৃষ্টি নয়, মার্গফল নয়, ততক্ষণ পর্যন্ত নতুন করিনে বীজ সৃষ্টি হইবার এটা কুশল উৎপন্ন হইবারও কি আছে হেতু আছে, ও কুশল উৎপন্ন হইবারও কি আছে হেতু বিদ্যমান থাকে। তবে এখন তার প্রচেষ্টার উপর নির্ভর করিব দে ইয়ে নতুন করে আরো কর্ম বাড়াইব নাকি কর্ম কি কমাইব, ইয়ে নিজের উপর নির্ভর করে দেয়। তাহলে এখন দেখা যাচ্ছে অনেক উত্তর গান ফাইন না, কর্ম বিষয় দে ওই মার্গফল হলি তার নতুন করে কর্ম সৃষ্টি হইবার মতন হেতু উৎপন্ন নয়, আবার মার্গফল নইলি এর মধ্যে দোনোয়ান থাকে, ও কুশলের সাইডিও কর্ম সৃষ্টি করতে পারে, আবার কুশলের সাইডিও ফারে। কুশলের সাইডে কেন করি তো বুদ্ধি করি না যদি হয় সুখী হোক, তাহলে তার প্রতি কি দান দিয়ে মৈত্রী দান দিয়ে, তাহলে এর মধ্যে সুখী হোক যেতে হইব মনে মনে, তাহলে এতে কুশল চেতনা মৈত্রী চিত্ত হইবে, এখনো ভাব চেতনা নয়। ই বলতে কি কুশল চিত্ত। তো বুদ্ধ হইতে হে ভিক্ষুগণ, আমি অন্তরের চেতনাকেই কর্ম বলি। তাহলে ইংরেজি যাতে কুশল মৈত্রী চিত্ত উৎপন্ন করছি, উল্টো আরো কি করি ওই কি কই পুণ্য উৎপাদন ওই গিয়ে কই, তাহলে তারা ফাপ অকুশল কর্ম সৃষ্টি নকরি কুশল কর্ম কি করছি দে সৃষ্টি গুজি দেরি। আর যারা মার্গলাভি ই তারা শুধু কুশল চিত্ত উৎপন্ন হইব, আর অরহত লিয়াতে কুশল অকুশল ব্যাকুণে ক্ষয় হই একেবারে অরহত হয়ে যাবে, একেবারে কি হয়ে যাবে অরহত। আর যারা যতক্ষণ না পর্যন্ত অরহত নয়, যারা শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী হইলেও তারা ওইভাবে নিরুদ্ধ করে এবং নতুন করে অকুশল সৃষ্টি হইবার মতন আর তারা তুন কি নথাকে এই জীবে সৃষ্টি হইতে এই হেতুগর তারার ভিতরে কি বিদ্যমান নথাকে দেরি। তাহলে ওনার উত্তর ফাইন না।